ইংরেজি শেখা যদি তোমার দীর্ঘলালিত স্বপ্ন হয়ে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকো, because এই ভিডিও থেকে তুমি শুধু সেন্টেন্স তৈরি করাই শিখবে না, এই ভিডিও থেকে তুমি শিখবে সেন্টেন্স তৈরি করার ম্যাজিক, যেটার মাধ্যমে তুমি কয়েক লক্ষ ইংরেজি সেন্টেন্স তৈরি করতে সক্ষম হবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। এখানে লক্ষ্য করো, এখানে কিছু সাবজেক্টিভ প্রোনাউন দেওয়া হয়েছে যেগুলোর অর্থ জানা অত্যন্ত জরুরি। ওকে, এবং আমরা যখন ভবিষ্যতে কোনো একটা কাজ করব, করবেন, করবে এমন বোঝায়, তখন আমরা এই ধরনের বাক্যগুলো বলে থাকি। এই বাক্যগুলোর দিকে একটু লক্ষ্য করো। I will go, আমি যাব। I will not go, আমি যাব না। Will I go, আমি কি যাব? Will I not go, আমি কি যাব না? সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি টেন্সগত দিক থেকে এটা লক্ষ্য করো তাহলে এইটা ফিউচার ইনডিফিনিট টেন্স। যখন আমাদের এই আই দিয়ে পড়া শেষ হয়ে যাবে তখন এখান থেকে আমরা নিতে পারি উই, আমরা যাব, will go, আমরা যাব না, we will not go. আমরা কি যাব, will we go, আমরা কি যাব না, will we not go. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে সাবজেক্ট চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে। এখানে লক্ষ্য করো, নেম দেওয়া আছে, যে কোনো একজন মানুষের নাম হতে পারে, যে কোনো একটা নাম হতে পারে। যেমন ধরো আমি যদি বলি Rafiq, Rafiq will go, Rafiq যাবে, রফিক যাবে না, Rafiq will not go. Rafiq কি যাবে? Will Rafiq go, Rafiq কি যাবে না? Will Rafiq not go. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে সাবজেক্ট চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে। এইভাবে যখন পড়া শেষ হয়ে যাবে তখন আমাদের কাজ হবে এইখানে কিছু এই যে ভার্বগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ভার্বগুলো চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে। এই ভার্বগুলো চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে। যেমন তুমি যদি বলো আমি যাব, এর জায়গায় তুমি যদি বলো আমি লিখবো, তাহলে তোমাকে বলতে হবে I will write. আমি লিখবো না, I will not write. আমি কি লিখবো? Will I write. আমি কি লিখবো না? Will I not write. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমাদেরকে সাবজেক্ট চেঞ্জ করে করে পড়তে হবে। এরপর আমাদেরকে ভার্ব চেঞ্জ করে করে পড়তে হবে। এইভাবে যখন ভার্ব চেঞ্জ করে করে পড়া শেষ হয়ে যাবে তখন আমরা এই সেন্টেন্সগুলোর সামনে শুধু একটি করে WH দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে পারি। চলো আমরা পরে সেন্টেন্সগুলো দেখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে WH কিছু দিয়েছি আমি, যেগুলোর অর্থ জানা আমাদের অত্যন্ত জরুরি, কারণ এগুলোর দুই ধরনের অর্থ রয়েছে। আমরা যখন অ্যাসার্টিভ কোনো বাক্য বলতে বা লিখতে যাই তখন এক ধরনের অর্থ হয়ে থাকে, এবং যখন আমরা প্রশ্ন করতে যাই তখন আরেক ধরনের অর্থ হয়ে থাকে। এই WH গুলোর দুই ধরনের অর্থ রয়েছে। ওকে, সো আমরা যদি এটাকে প্র্যাকটিস করি এইভাবে, আমি যখন যাব, when I will go, আমি যখন যাব, when I will not go, আমি যখন যাব না, when will I go, আমি কখন যাব, when will I not go, আমি কখন যাব না। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমাদেরকে WH গুলো দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে হবে সেন্টেন্সের অর্থ অনুযায়ী বা সেন্টেন্সের সাথে যেই WH ওয়ার্ডগুলো যাচ্ছে সেগুলো দিয়ে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এগুলো দিয়ে প্র্যাকটিস শেষ হয়ে গেলে আমরা এগুলোর শেষে আমরা অবজেক্ট যুক্ত করতে পারি। পরের সেন্টেন্সটার দিকে লক্ষ্য করো, এখানে দেখা যাচ্ছে আমি টু ঢাকা লাগাইছি।
হ্যাঁ, এখানে অনেক কিছু দেওয়া যেতে পারে। আমরা যদি একবার এটা প্র্যাকটিস করি, when I will go to Dhaka, আমি যখন ঢাকা যাব। When I will not go to Dhaka, আমি যখন ঢাকা যাব না। When will I go to Dhaka, আমি কখন ঢাকা যাব। শিক্ষার্থী, এইভাবে WH গুলো চেঞ্জ করে করে আমাদেরকে পড়তে হবে এবং শেষে একটা করে অবজেক্ট দিয়ে দিয়ে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যেমন এটা হতে পারে I will go to bus stop, I will go to university, I will go to school or college. এইভাবে আমরা প্র্যাকটিস করতে পারি। এটা মার্কেট হতে পারে, এটা হচ্ছে বাস স্টপ হতে পারে, যে কোনো জায়গায় অবজেক্টের জায়গায় আমরা ব্যবহার করতে পারি এগুলো। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে অসংখ্য ইংরেজি সেন্টেন্স তৈরি করতে আমরা সক্ষম হব। এখানে লক্ষ্য করো, এখানে আমি প্রথমে যেই চারটা সেন্টেন্স লিখেছিলাম, প্রথমে আমি চারটে সেন্টেন্স লিখেছিলাম, এখানে লক্ষ্য করো আমি চারটি সেন্টেন্স লিখেছিলাম এখানে। তো চারটি সেন্টেন্সেই কিন্তু সব জায়গায় কিন্তু আই দেওয়া আছে। ভালো করে লক্ষ্য করো, চারটি সেন্টেন্সেই কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আই দেওয়া আছে। আমি চারটি সেন্টেন্স তৈরি করেছি এবং এই চারটা সেন্টেন্সের সাথে যদি আমি 10টি সাবজেক্ট দেই তাহলে আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে হচ্ছে 40টি, এবং সেই 40টি সেন্টেন্সের সাথে যদি আমি আরও 10টি WH word যুক্ত করি তাহলে আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে 400টি। এবং সেই 400 সেন্টেন্সের সাথে আপনি যদি একেবারে কিছুই না পারেন, একেবারে দুর্বল হয়ে থাকেন, তারপরও আপনি 200টি শব্দ জানেন। আপনি যদি 200 শব্দ জানেন, এই 400-এর সাথে যদি আমি 200 গুণ করি তাহলে আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে 80,000। এবং এই 80,000 সেন্টেন্সের সাথে যদি আমি 80,000 অবজেক্ট যুক্ত করে দেই তাহলে আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে কত? 1,60,000। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা অসংখ্য প্র্যাকটিস করতে পারি। আমার এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমার এই ক্যালকুলেশনটা দেখার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনি ইংরেজিটা প্র্যাকটিস করার প্রতি আগ্রহী হন। সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। Thank you.